গতকাল এসেছিল মেহমান, তো কালকে শরীরটা একটু খারাপ ছিল, কিছুই করিনি। তো আজকে সকাল থেকে লেগে পড়লাম। বাসায় গেস্ট আসলে এরকম হবেই। তো যাই হোক, সবচেয়ে বেশি নোংরা হয় ড্রয়িং রুম। তো আজকে ড্রয়িং রুমটা ভালোভাবে পরিষ্কার করব আর শেয়ার করব আপনাদের সাথে। আর অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলেন শুরু করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আরেকটা নতুন ডেইলি লাইফ ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালে উঠে যেটা মনে হয়, কি খাবো, তো প্রথমে একটা ডিম পোচ করে নিলাম। সকালবেলাটা কেন জানি এগুলো খেতে বেশি ভালো লাগে, ডিম পোচ সাথে যদি ব্রেড থাকে, অনেক সময় চিজ নেই, আর হচ্ছে দুধ চা, বাস এই পর্যন্ত। সকালে উঠেই যেন ভাত খেতে মন চায় না। ভাতটা আসলে আমার যেটা মনে হয় যে দুপুরবেলা খেতেই বেশি ভালো লাগে। তো এই তো চাও হয়ে গেল। তো এখন চা দিয়ে ব্রেড দিয়ে আর হচ্ছে ডিম পোচটা খাবো। আজকে চিজটা শেষ হয়ে গেছে, তো যাই হোক, নিয়ে আসতে হবে, আজকে এগুলোই খাবো। তো এই দিক দিয়ে আমি ব্রেকফাস্টটা শেষ করে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখেন আমার ভাস্তি কি করছে। ঝাড়ু নিতে এসে দেখি সেই ঝাড়ু নিয়ে অলরেডি ঝাড়ু দিচ্ছে। তো মাশাআল্লাহ, তো আমি ঝাড়ু নিতে এসে দেখলেনই আমার ভাস্তি আগে ঝাড়ু নিয়ে বসে আছে। তো ও কিন্তু ঝাড়ু অনেক পছন্দ করে। আসলে মেয়ে বাবু তো, মেয়েরা আসলে এগুলোই মানে করে। আসলে মা, তারপর হচ্ছে দাদি যা দেখে তারাও সেটাই করার চেষ্টা করে। তো যাই হোক, আজকে ড্রয়িং রুমটা ভালোভাবে একদম সুন্দর করে গুছিয়ে নেব। আর চার্জার ফ্যান যে কি পরিমাণ দরকারি একটা জিনিস, সেটা আমরা কম বেশি সবাই জানি। কারেন্ট যখন চলে যায় তখন এটা ছাড়া এক মুহূর্ত চলা যায় না। তো যাই হোক, চার্জার ফ্যানটা আমি ভালোভাবে মুছে নিলাম। তারপর এখন যে ম্যাগাজিনগুলো আছে সেগুলো আমি মুছে নিয়েছি আর এই চেয়ারটার উপর রেখে দেবো। যেহেতু ড্রয়িং রুম অনেকে কম বেশি পড়েন, তো আমি এটা এখানে রেখে দেবো। আর এই চেয়ারটাতে ছিল অনেকগুলো ব্যাগ, তো এইবার ব্যাগগুলো আমি অন্য একটা সাইডে রাখবো এখন। আর এই ব্যাগগুলো আসলে এখানে এই জন্যই রাখা হয়, যখন আমার আম্মু বাইরে যায় তখন এখান থেকে জাস্ট ব্যাগটা নিয়ে চলে যায়। তো যাই হোক, এবার আমি জাস্ট দুইটা ব্যাগ আর একটা পার্স এখানে রাখবো, আর যেগুলো আছে সেগুলো আমি এবার অন্য জায়গায় রাখবো। তো ওই কর্নার গোছানো শেষ করে এবার চলে আসলাম এই সোফাতে। দেখতেই পারছেন অনেকটা এলোমেলো হয়ে আছে। তো ফার্স্টলি আমি এগুলো সুন্দরভাবে গুছিয়ে নেব। তো এগুলো কিন্তু সবসময় আমার আম্মু করে থাকেন। তো আজকে ভাবলাম যে আজকে আমি একটু হেল্প করি আম্মুকে। তো আজকে আম্মুর শরীরটা একটু খারাপ ছিল, that's why আমি ভাবলাম আজকে আমি একটু করব। ফাইনালি আমার এই সোফাটা গোছানো একদম শেষ। চলে যাব আরেক সাইডে। তো ওই সাইডটাতে চলে যাব এখন। এই সোফাটাও ভালোভাবে এখন আমি সুন্দরভাবে গুছিয়ে নেব।
এখন এই কর্নারে যা যা আছে সবকিছু মুছে ক্লিন করে গ্লাস ক্লিনার দিয়ে মুছে তারপর আবার রাখবো। সুন্দরভাবে এই কর্নারটা আমি গুছিয়ে নিলাম। এরপর চলে যাব এই সোফাটার দিকে। আর এই সোফাটা এখন সুন্দরভাবে গুছিয়ে নেব। সোফার পাশে এই যে টেবিলটা ছিল এটা ভালোভাবে মুছে নিলাম। আর ওই যে দেখেন ল্যান্ডফোন, একসময় কত না জনপ্রিয় ছিল তাই না? আর আজকে মুঠোফোন এসে ল্যান্ডফোন এর কথা আমরা অনেকেই প্রায় ভুলেই গেছি। তো যাই হোক, এবার এই যে টেবিলটা সেটা এখন ভালোভাবে গ্লাস ক্লিনার দিয়ে সম্পূর্ণ একদম পরিষ্কার করে নেবো একটা শুকনো কাপড় দিয়ে। তো এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি এই সাইডটা গোছানো একদম শেষ। তো এবার ওই সাইডটা গোছাতে হবে। একটা বেড আছে, আর এই সাইডে কিছু কাপড় চোপড় ব্যাগগুলো ওই পাশে নিয়ে যাব। এই টেবিলটা আছে, আর ঘরটা ভালোভাবে ঝাড়ু দিব। এই সাইডটাও আমার মোটামুটি একদম গোছানো কমপ্লিট। এবার ব্যাগগুলো জাস্ট ওই পাশে নিয়ে যাব আর বেডটা গোছাবো।
ফাইনালি আমার বেডটাও একদম গোছানো শেষ। এবার ফ্যানটা অফ করে ভালোভাবে ঘরটা ঝেড়ে নেব। তো এবার ঝাড়ু দেওয়ার পালা। তো ফ্যানটা আমি অফ করে দিচ্ছি। তো ফাইনালি একদম গোছানো একদম শেষ, সব কিছু একদম ভালোভাবে পরিষ্কার করে নিলাম, ঝাড়ু থেকে শুরু করে মোছামাছি করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আর যারা দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে যাবেন, এটুকু আশা রাখছি আপনাদের কাছ থেকে। আজকে বিদায় নিচ্ছি। আর আমার গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।